আমাদের দেশে অনেক ইসলামিক সংগঠন আছে যে ইসলামকে বাদ দিয়ে ইসলাম কায়েম করতে চায় আপনি ইসলামের জন্যই সংগঠন ইসলামকে দিয়ে ইসলামিক সংগঠন আমাকে বলেন তো আমার ভুল হতে পারে আমার বন্ধুগণ আমার দোস্ত রাগ করার কিছু নেই ইসলাম হকমাদ কেন করবেন কারণটা কি এনফাজে শরিয়া প্রয়োগ কে করার জন্য আচ্ছা আমি ইসলাম estamos করতে চাই কেন কিসের জন্য চান বলান তো আল্লাহ নিজেই বলেন ইসলাম হুকুমাত হলে কি হবে আল্লাযিনা ইমাক্কানাহু ফিলাত আকামুস সালাত যদি আমাদের ক্ষমতা প্রধান করি ওরা ক্ষমতা যায় কি করবে ফাস্ট কাজর নামাজ কায়ম করবে ঠিক আল্লাযিনা ইমাক্কানাহু ফিলাত আকামুস সালাতু যাকাত ওরা ক্ষমতা পেলে ক্ষমতায় গেলে কি কাজ করবে ইসলামী হুকুমাত কায়েম করলে নামাজ কায়েম করবো এই নামাজকে বাদ দিয়ে কিসে ইসলাম হকুমত আমাকে বলেন আমাকে বলুন আপনারা নামাজকে বাদ দিয়ে কিসের ইসলাম হুকুমত ইসলামকে বিসর্জন দিয়ে কিসে ইসলাম হুকুমত আজকে যদি একজন বেপর্দা মহিলা চলে আসে তো এইটা কেমন ইসলামী সংগঠন আমাকে প্রশ্ন করতে হবে জবাব দিতে হবে এই জবাব দিতে হবে জাতির কাছে জবাব দিতে হবে ফাইতাবি করবেন না ইসলামে ঢোকাবাজে চলতে পারে না ধরে নেন আজকে আমরা এখানে সমস্ত মৌলভীরা আছি টুপিওয়ালা দাড়িওয়ালা সবাই এখানে আসি এখানে যদি মহিলা আসে এটা ইসলামীর কোন সংগঠনের কর্মী সমাবেশ হতে পারে এটা কি বলে বলে কি এটাকে এটা কিসের ফাইজলামি ইসলামকে বাদ দিয়ে কিসের ইসলাম ইসলামী শব্দ বাদ দেন মনে যা চাই করেন ইসলামী ড্যান্স মঞ্চ এটা হয় না ইসলামী যাত্রাঘরের ফালা বুকাইটা হয় না ইসলাম কাকে বাদ দাও তারপর মনে যা চায় তাই কর কিন্তু নাম লাগাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ আর এখানে মঞ্চের মধ্যে পেপার দাম মহিলা থাকবে এখানে হাতের তালি চলবে ধামাদাম এখানে ড্যাম চলবে এখানে হাইজলামি চলবে কথা বলেন না কেন ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ দেখেন কোনোদিন এই কৌশল ঠৌশাল ইসলামী হুকুমত কায়েম করার জন্য ক্ষমতায় যাওয়ার জন্য এই কৌশল কৌশলটা ইসলামী আন্দোলন বাংলাদেশ চরিত্রকে কৌশল অনিস্রিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ গ্রহণ করে নাই করবে ইসলাম বাদ দিয়ে কিসের কৌশল ইসলামকে বাদ দিয়ে ইসলাম হুকুমাত হয় না মত বাদ দেওয়ার জন্য ইসলাম হুকুমাত করব তাহলে প্রথমে মত ধর্ম আমি কি হাজির ব্যাপার গাজাকে বাদ দিয়ে বাদ দেওয়ার জন্য ইসলাম হুকুমাত করব আমি গাজা সেবন করে তারপরে এটা কেমন কথা হলো ভাই আমার অনুরোধ করব। ইসলাম কিনেসলামি না। ইসলামী শব্দ লাগিয়ে ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করিয়া নেয় মানুষ ধোকায় পড়ে যায় মানুষ বিভ্রান্তের মধ্যে পড়ে যায় আসলে কোনটা ইসলাম কোনটা ইসলাম না তা কোনটা ঠিক কোনটা ঠিক না তখন বলবে কে এই হুজুর এই মধ্যে লাগা লাগিয়েছে এই হুজুর হুজুর বিরুদ্ধে করতেছে আজিম ব্যাপার আপনি করতেছেন অনেক ইসলামিক কাজ এখন আপনার বিরুদ্ধে বলা কি হুজুর হুজুরদের মধ্যে লাগছে ইসলাম ইসলাম দলের মধ্যে লাগছে এরকম করিয়েন না ইসলাম রুকুমাত কায়েম করবেন কমপক্ষে আমরা মজলিস মধ্যে ইসলাম থাকা চাই আপনার ব্যক্তির মধ্যে ইসলাম থাকা চাই আপনার কাজের মধ্যে ইসলাম থাকা চাই আপনার সংগঠনের মধ্যে ইসলাম থাকা চাই নিহত আদর্শ থাকা চাই ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা কর্মীকে বলবো সাহাবাদের অনুসরণ সাহাবাদের অনুসরণ খবর তার রুহানিয়ত জেহাদের সামান্যত প্রয়স ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকল স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক আমার ইসলামী আন্দোলন কি ও কেন সম্পর্কে আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব হজরত মাওলানা গাদি আতাউর রহমান সাহেব দামাদ বরফাদুমুল আলিয়া চমৎকার বক্তব্য দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামের জন্য দেশের জন্য মানবতার জন্য কাজ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে নিজেকে পরিবর্তনের বাহিরে দেশকে পরিবর্তন করা যায় না আগে নিজেকে পরিবর্তন করতে হবে নিজেকে আদর্শবান করতে হবে নীতিবান করতে হবে নিজেকে দুর্নীতি মুক্ত করতে হবে এর পরে দেশকে দুর্নীতি মুক্ত করা সম্ভব আমাদের শায়খ মোর্শাদ নবর আল্লাহ মার্কাদা এই ব্যাপারে মূল একটা নীতি মূল নীতি তিনি বলেছেন সে মূল নীতিটা কি মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না চোর ডাকা দুর্নীতিবাস লম্পট চাদাবাস ধর্ষক এবং খনিদের মাধ্যমেও দেশকে খুন মুক্ত করা যায় না কি বলেন যারা চাঁদাবাজি করবে তাদেরকে ছাটাই করে দেন স্পেল করে দেন দল থেকে বাদ দিয়ে দেন আমি অনেক সময় বলি কয়লার কোন অংশ কানি কথা বলেন আপনি কয়লার কোন অংশকে পরিবর্তন করবেন যে কয়লার ওই অংশটা পরিবর্তন করে দেন যেরকম কয়লার কোনো অংশ কালী মুক্ত নয় এরকম অনেক রাজনৈতিক দল আছে যাদের প্রত্যেকটা লোক দুর্নীতিমুক্ত দুর্নীতি মুক্ত নয় যারা নয় তাদের মাধ্যমে দুর্নীতি মুক্ত করবেন কিভাবে উদাহরণস্বরূপ একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ চোর বিও চোর ও চোর ধরে নেন ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ আন্দোলন সংগ্রাম বিপ্লব হরতাল অবরোধ হরতাল অবরোধ হটাও বি কি করবে সে কথা বলেন না কেন বি আবার আন্দোলন পরিবর্তন করো বি বসাও সি সে কি করবে কারণটা কি দলের পরিবর্তন হয়েছে ব্যক্তির পরিবর্তন হয়েছে নিত আদর্শ পরিবর্তন হয়নি আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে ব্রিটিশ হঠাৎ আন্দোলন কেন করেছিলাম বৈষম্য দূর করার জন্য আমরা পাকিস্তান কেন করেছিলাম বৈষম্য দূর করার জন্য আমরা পাকিস্তান থেকে আলাদা হয়ে বাংলাদেশ কেন করেছিলাম বৈষম্য দূর করার জন্য এই চব্বিশের আন্দোলন কেন করেছিলাম বৈষম্য দূর করার জন্য কিন্তু বৈষম্য দূর হচ্ছে না হবে না হতে পারে না আপনার কুয়ার মধ্যে মরক রেখে আপনি হাজার হাজার লক্ষ লক্ষ বালতি পানি তুললেও কুয়ার পানি পরিষ্কার হবে না যতক্ষণ পর্যন্ত দুর্নীতিবাস নেতার মাধ্যমে দেশ পরিচালনা করতে চান হাজার বার চেষ্টা করুন না কেন দুর্নীতি মুক্ত দেশ পাবেন না এর জন্য আমাদের শাহেখ মুর্শিদের প্রথম স্লোগান কী ছিল শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই ওসি সাহেব চলে জানি কিন্তু ঘুষ সাহেব চেহারেই থাকেন এসপি সাহেব ট্রান্সফার হন কিন্তু ঘুষ সাহেব তো তিনি রাস্তায় বসে থাকেন কি কথা বলেন না কেন কেন কারণটা কি ওসির পরিবর্তন হয়েছে ডিসির পরিবর্তন হয়েছে এসপি পরিবর্তন হয়েছে নিত আদর্শ পরিবর্তন ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় নিজেকে পরিবর্তনের ভিত্তিতে সাহাবাদের অনুসরণ ইসলামী আন্দোলন সাহাবাদের অনুসরণ নীতি আদর্শ নীতি ও আদর্শ ভিত্তিক এক সংগঠনের নাম হল ইসলামী আন্দোলন বাংলাদেশ জন্মের পর থেকে আজ পর্যন্ত দেশ দেশবিরোধী ইসলাম বিরোধী মানবতাবিরোধী কোনো কোনো কাজ ইসলামী আন্দোলন বাংলাদেশ করেনি আশা করি ইনশাল্লাহ ভবিষ্যতেও করবে না এর কারণটা কি এরা আল্লাহকে ভয় করে এরা আল্লাহর কাছে জবাব দিবে এই চিন্তায় সবসময় মগ্ন থাকে রুহানিয়াত জেহাদের সমন্বিত বিহাদিও রুহানিয়াত রুহানিয়াত ব্যথিত জেহাদ এটা সন্ত্রাস টেরোর টেরোরিজম আর জিহাদুহানিয়া রুহবানিয়াত এটা বৈরোগ্যতা এর রুহানিয়াত ও জেহাদ রুহানিয়ত থাকতে হবে জেহাদও থাকতে হবে ইসলামিয়ান দর মানে কি বলে এরা মাথায় পাগড়ি বাঁধে মাঝে মাঝে পাগড়ি কমরেও বাঁধে এরা চোখের পানি ঝরায় প্রয়োজনে শরীরের থেকে রক্ত ঝরায় এরা নরম হয় এরাই আবার গরম হয় এরা আস্তে কথা বলে এরা আবার জোরে কথা বলে এরা নরম আবার বুড়িয়ানো মারসুস মাঝে মাঝে সীশা কলা প্রাচীরের ন্যায় দাঁড়িয়ে যায় হাজারো শক্তি তাদেরকে ভেদ করতে পারে না এর নাম ইসা আন্দোলন এরা শেষদার মধ্যে মগ্ন থাকে আবার বাতিনের বিরুদ্ধে বুককে উঁচা করে দাঁড়িয়ে যায় এর নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ এদের মুখে জিকির থাকে আবার প্রয়োজনে হুঙ্কারও এদের মুখের মধ্যেই থাকে এরা রাত্রে আল্লাহর সাথে কাঁদে রুবানন ফির লাইল ফুরসান ফির নাহার রাত্রে দরবেশ দিনে জুত্তা এর নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের দেশে অনেক ইসলামিক সংগঠন আছে যে ইসলামকে বাদ দিয়ে ইসলাম কায়েম করতে চায় কি আচ্ছা আপনি বলেন ইসলামের জন্যই সংগঠন ইসলামকে ভাগ দিয়ে সংগঠন কি বলেন আমার ভুল হতে পারে আমার বন্ধুগণ আমার দোস্ত রাগ করার কিছু নেই ইসলাম হকুমাদ কেন করবেন কারণটা কি ইনফাজে সরিয়া সৈয়াদ কে প্রয়োগ করার জন্য আচ্ছা আমি ইসলাম হুকুমাত করতে চাই কেন কিসের জন্য চান বলেন তো আল্লাহ নিজেই বলেন ইসলাম হুকুমাত হলে কি হবে আল্লাযিনা ইমাক্কানাহুম ফিলাত আকামুস সালাত যদি আমাদের ক্ষমতা প্রদান করি ওরা ক্ষমতা যায় কি করবে ফাস্ত কাযর নামাজ কায়ম করবে ঠিক আল্লাযিনা ইমাক্কানাহুম ফিলাত আকামুস সালাত যাকাত ওরা ক্ষমতা পেলে ক্ষমতায় গেলে কি কাজ করবে ইসলাম হুকুমাত কায়েম করলে নামাজ কায়েম করবো নামাজকে বাদ দিয়ে কিসির ইসলাম হকুমত আমাকে বলুন আপনারা নামাজকে বাদ দিয়ে কিসির ইসলাম হুকুমত ইসলামকে বিসর্জন দিয়ে কিসির ইসলাম হুকুমত আজকে যে মধ্যে একজন বেপরদ্যা মহিলা চলে আসে তো এইটা কেমন ইসলাম সংগঠন আমাকে প্রশ্ন করতে হবে জবাব দিতে হবে এই জবাব দিতে হবে জাতের কাছে জবাব দিতে হবে ফাইজাবি করবেন না ইসলামই ঢোকাবাজে চলতে পারে না ধরে নেন আজকে আমরা এখানে সমস্ত মৌলবীরা আছি টুপিওয়ালা দাড়িওয়ালা সবাই এখানে আসি এখানে যদি বেপর্দা মহিলা আসে এটা ইসলামীর কোন সংগঠনের কর্মী সমাবেশ হতে পারে এটা কি বলে বলে কি এটাকে এটা কিসের ইসলামী ইসলামকে বাদ দিয়ে কিসের ইসলাম ইসলামী শব্দ বাদ দেন মনে যা চাই করেন ইসলামী ড্যান্স মঞ্চ এটা হয় না ইসলামী যাত্রাঘরের পালা বুকাইটা হয় না ইসলাম কাকে বাদ দাও তারপর মনে যা চায় তাই কর কিন্তু নাম লাগাবে ইসলামে আন্দোলন বাংলাদেশ আর এখানে মঞ্চের মধ্যে পেপার দাম মহিলা থাকবে এখানে হাতের তালি চলবে ধামাদাম এখানে ড্যাম চলবে এখানে হাইসলামি চলবে কথা বলেন না কেন ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ দেখেন কোনোদিন এই কৌশল ঠৌশাল ইসলামী হুকুমত কায়েম করার জন্য ক্ষমতায় যাওয়ার জন্য এই কৌশল কৌশল ইসলামী আন্দোলন বাংলাদেশ অন ইসলামিক চরিত্রকে কৌশল হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ গ্রহণ করে নাই করবে কিসের কৌশল ইসলামকে বাদ দিয়ে ইসলাম হুকুমাত হয় না মত বাদ দেওয়ার জন্য ইসলাম হুকুমাত করব। তাহলে প্রথমে মত ধর্ম আমি কি হাজির ব্যাপার রাজাকে বাদ দিয়ে বাদ দেওয়ার জন্য ইসলাম হুকুমাত করবো আমি করে সেবন তারপরে এটা কেমন কথা হলো ভাই আমার অনুরোধ করব। ইসলাম কিনে ইসলামী শব্দ লাগিয়ে ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করিয়ে নেয় মানুষ ধোকায় পড়ে যায় মানুষ বিভ্রান্তের মধ্যে পড়ে যায় আসলে কোনটা ইসলাম কোনটা ইসলাম না কোনটা ঠিক কোনটা ঠিক না তখন বলবে কে এই হুজুর এই হুজুর লাগালা উঠছে এই হুজুর হুজুর বিরুদ্ধে করতেছে আজিম ব্যাপার আপনি করতেছেন অন ইসলামিক কাজ এখন আপনার বিরুদ্ধে বলা কি হুজুর হুজুরদের মধ্যে লাগছে ইসলাম ইসলাম দলের মধ্যে লাগছে এরকম করিয়েন না ইসলাম হুকুমাত কায়েম করবেন কমপক্ষে আমরা মজলিস মধ্যে ইসলাম থাকা চাই আপনার ব্যক্তির মধ্যে ইসলাম থাকা চাই আপনার কাজের মধ্যে ইসলাম থাকা চাই আপনার সংখ্যার মধ্যে ইসলাম থাকা চাই নিহত আদর্শ থাকা চাই ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা কর্মীকে বলবো সাহাবাদের অনুসরণ সাহাবাদের অনুসরণ খবর তার

ঘরের মধ্যে যারা আছে কম্পকে এখানে যারা আছেন আমার ঘরের মধ্যে যতজন আছে আমি হাত পাকে ভোট দেওয়ার জন্য প্রস্তুতি নেই তাদেরকে দাওয়াত দিই মাথার মধ্যে ফেঁকের রাখেন দাওয়াতে শুধু দাওয়াত আর কোনো কথা নাই শুধু দাওয়াত আমি কত মানুষদেরকে এতদিন আরে ভাই এক পানওয়ালা ভাই এক পানওয়ালা আমাকে বলতেছে পানের দোকানদারি করে চার দোকানদারি করে বলে হুজুর আলহামদুলিল্লাহ আমার পাঁচশো ভোট কালেকশন হয়ে গেছে আমি কিভাবে কিভাবে করলাম যে পানের দোকানদারি করে চার দোকানদারি করে এখানে মানুষ চা খাওয়ার জন্য কিছু সময় অপেক্ষা করে আমি সময়টাকে কাজে লাগাই কাজে লাগাই আমি তাদেরকে হাত দাওয়াত ইসলামী হুকুমাত হলে কি লাভ হাত পাকা কি জিনিস ইসলামী আন্দোলন কি জিনিস আমি তাদেরকে বুঝাই আলহামদুলিল্লাহ তারা স্বীকার করে দেখছেন একজন পানের দোকানদার একজন চার দোকানদার অর্থাৎ আমাদের বড় বড় রিডার তাদের মাথার মধ্যে ফেকেন নেই চিন্তা নাই একজনকে দাওয়াত নেতা নেই লিডার হয়ে গেছে বলেন তো মাথার মধ্যে মানুষদেরকে আল্লাহর পথে একজন সার্জেন সার্জেন নাম বলবো না ইসলামী আন্দোলন ভালো কর্মী কলভুষ আমি দুইশো ভোট কালেকশন করছি কিভাবে হুজুর যখন গাড়ি দাঁড়া করি আমি তো সার্জেন মানুষ এখন সে আরো পথে চলে গেছে গাড়ি দাঁড়া করি কাগজপত্র দেখি ও তো ভয় পায় আমি ভাই ইসলামী আন্দোলনের আমি রাস্তায় দাঁড়াই আবার সবাইকে দাওয়াত দিই আমি দুইশো ভোট কালেকশন করছি এর নাম ফেকের এর নাম ফেকের লিডার হয়েছি পাড়ার কেউ চিনে না নেতা হয়েছে কেউ তোমাকে চিনে না ভালো লিডার হয়েছো তুমি তোমার মনে লিডারের কোন দরকার নেই তুমি কেমন লিডার তোমার জন্য দশজন লোক তোমার পিছনে নাই বিশ জন লোক তোমার পিছনে নাই পঞ্চাশ লোক ডাক দিলে তুমি আসো না তুমি একজন লিডার হয়ে গেছো যারা লিডার হবেন কম পক্ষে ডাক লোক যেন সাথে সাথে বের হয়ে যায় সে ব্যবস্থা করবেন লিডার হয়েছেন আপনি ছাত্র নেতা দশজন ছাত্র পিছনে দেখি না বিশজন ছাত্র তার সাথে হাঁটে না এবং ছাত্র নেতা হয়ে গেছে একজন ছাত্র লিডারের জন্য যদি পঞ্চাশ জন ছাত্র তার পিছনে না চলে তা তুমি কেমন ছাত্র নেতা তুমি গরিব দুঃখী মেহনতির মানুষের পাশে যাও না তার কাছে খাদ্য নিয়ে যাও না তার কাছে দাঁড়াও না তুমি সোশ্যাল ওয়ার্ক করো না তোমার মধ্যে সেবা নাই মানবতা নাই একজন গরিব ছাত্র যে পরীক্ষা দিতে পারে না তুমি ছাত্র লিডাররা তার কাছে যায় না উনি একজন ছাত্র লিডার হয়ে গেছে ছাত্র লিডারদের কাজটা কি ঘুরে ঘুরে দেখবে এলাকার মধ্যে কোন কোন ছাত্ররা গরিব আছে অসহায় আছে তাকে সেবা করবে তাকে বই কেনার ব্যবস্থা করবে তাকে ফিস দেওয়ার ব্যবস্থা করবে কারণ আমার কিছু টাকা নেই চাঁদা তুলবা এনদ তুলবা নবী আলি সাল্লাহ নিজে আনত তুলছেন নিজে তুল তুলছেন এটা তাদের দায়িত্ব আজকে আমাদের মধ্যে সেই আনত তোলার মেজাজ নেই অনেকেই টাকা দেয় না সংগঠনের মধ্যে আনত দেয় না কেমন সংগঠন করো যে সংগঠনের পিছনে ত্যাগ নেই ওই নেই একজন ব্যক্তি দেখতেছে শাল দিয়ে জুতা শাল দিয়ে জুতা মুছো কেন জুতা আমার নিজের পয়সা আর শালটা বাবার পয়সা কেন জুতার পিছনে আমার ত্যাগ আছে শালের পিছনে আমার ত্যাগ নেই যে সংগঠনের পিছনে টাকা খরচ হয় না এই আনদ দেওয়া হয় না ওই সংগঠনের দেবেন যত পারে যতটুকু পারেন আনদ দেবেন দ্বিতীয় আনদ কেন বাকি রাখা যাবে না কি দিবেন না ইনশাল্লাহ আনো কে রাখেন এই আনো দেবেন হাত তুলন্ত না রায় থাকবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হাত নামে আমি সেদিন দাওড়ায় ঘন্টায় গেলাম আমাদের মাদ্রাসায় আমি বললাম তোমাদের বাসে আনত কত তাহলে হুজুর তিরিশ টাকা মাসে কত তিরিশ টাকা আমি কিন্তু বাকি কত আছে এখানে অনেকে বলে বাকি আমি তোমাদের চেয়ে জাহেল এবং জালেম কে আছে প্রতিদিন একটা টাকায় আনো মাত্র একটা টাকা শুধু একটা টাকা এমন করে ভিক্ষ বর্তমানে তো ভিক্ষুকে পাঁচ টাকা ছাড়া নেই না পাঁচ টাকা দিলে তাদের মন বেজা আপনি ভিক্ষুকে তো না অথচ তোমার প্রতিদিন ছাত্রদের আনদ তুমি সেটাও দিতে পারো না তুমি এখন ছাত্র হয়ে গেছিস ইসলাম হুকুমাত কায়ে করবা এটা হয় না এই আনত বাকি থাকতে পারবে না আলহামদুলিল্লাহ আমি সেদিনকে বরিশালে সেই করুণার থেকে ওরা ইয়ানত নিয়ে আসে নাই আমি কি তুমি আসো না দোষটা তোমার এখন আমি কি করব তাহলে কি করবো নজর দেখেন আমি বললাম দেখো ইসলামী সংগঠনের ইয়ানত আমার জেম্মায় থাকুক এই অবস্থায় মারা যায় এইটা আমি চাই না এই দুই বছরের যত ইয়ানত আমি সাথে সাথে দিয়ে দিস আবার এটা সতর্ক করছি তোমার উচিত ছিল আমাকে একা একসাথে বার্ডার না দিয়ে তোমার প্রতি মাসে নেওয়া উচিত ছিল কিন্তু আমার উপরে জেম্মা আমি তো ওয়াদা করছিলাম আমি এত টাকা দেবো আমি সে নাতেই কিভাবে ওয়াদার ওয়াদার খেলাপ করা যাবে না আমি বলছি যে আমার পরিবার চলতে পারে এই করুণার মধ্যে তা আমার সংগঠন আমার আনত চলবে না কেন কারণটা কি সব চলতে পারে তাহলে আমার সংগঠনের আনত চলতে পারবে না এখানেই আমার সব কিছু এখানেই আমার সমস্ত কিছু না এটা হয় না এআ দিবেন এনত দিবেন ফেকের করবেন রাইটিং করবেন ফেস্টনি দেবেন দাওয়াত দিবেন ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ তাকওয়া ভিত্তিক সংগঠন ঠিক তাকওয়া ভিত্তিক সংগঠন ঠিক ইন্ত তাকুল্লাহ ইয়া জআল্লাকুম ফুরকানা ওয়াYukaffirankum সাইয়াতুকুম ইনশাআল্লাহ আল্লাহ পাকের সংগঠনে এমন সুন্দর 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 সিদ্ধান্ত গ্রহণ করার তৌফিক দিবেন যা আমরা নিজেও চিন্তা করতে পারবো ইনশাআল্লাহ কাজেই আসুন আমরা সবাই ইসলাম হুকুমat কাজ করার চেষ্টা করি আল্লাহফকে পাকের সংগঠন قائم করে দেন Agami got Gunis...